নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বিলে ধরা টাটকা পুঁটি মাছের হাতে মেখে সর্ষের ঝাল রান্না করে দেখাবো। তার জন্য দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ পুঁটি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রান্নাটা কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। মাছগুলোর ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। তার মধ্যে আমি এই রান্নার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়ে দেবো সর্ষে। এখানে আমি সাদা সর্ষে দিচ্ছি। এখানে চা চামচের দু চামচ মতন সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পোস্ত। এখানেও চা চামচের দু চামচ পোস্ত দিয়ে দিলাম। চারটে কাঁচা পাকা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছেও লবণ হলুদ মাখানো আছে, সেই বুঝে এখানে দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে এইভাবে একটু ঘুরিয়ে নেব, তারপরে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নেব, তাহলে কিন্তু পেস্টটা খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, শুকনোভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব জল। এখন একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এই পুঁটি মাছের ভিতরে মশলার পেস্টটি দিয়ে দেব। এবার হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। এখন ফোড়নগুলোকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাও একটু ভেজে নেব। এখন মাখানো পুঁটি মাছটা দিয়ে দেবো। পুঁটি মাছটা দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে নাড়িয়ে নেব।
একটু এপাশ ওপাশ নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে বাটিটায় আমি পুঁটি মাছ মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন একটু নাড়িয়ে নেব। এখন হাই হিটে একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। এবার একটু নাড়িয়ে নেব। এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে বিলে ধরা টাটকা পুঁটি মাছের হাতে মাখা সর্ষে ঝাল। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবে। এখন এটা রেডি, এটাকে নামিয়ে নেব।